নমস্কার, প্রত্যেককে আমার চ্যানেল অল্প অল্প গল্পে স্বাগত। আজ 25শে নভেম্বর, 1933 সালের 25শে নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন জীবনানন্দ দাশ পরবর্তী একজন শ্রেষ্ঠ আধুনিক কবি, যার নাম শক্তি চট্টোপাধ্যায়। নামটির সাথে আমরা প্রায় প্রত্যেকেই পরিচিত। তিনি একজন কবি ছিলেন, ঔপন্যাসিক, এবং তার কবিতা আমাদের একটা অত্যন্ত ভালো লাগার জায়গা। বিশেষ করে তার কবিতা আমার খুব পছন্দের। আমি সময় পেলেই চেষ্টা করি তার কবিতা পাঠ করতে। আজকে আমি তার একটি কবিতা পাঠ করে শোনাব। কবিতার নাম দাঁড়াও, কবি শক্তি চট্টোপাধ্যায়। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাতছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। নমস্কার, ধন্যবাদ।